Aamparake kendro kore jubokke pitiye খুনের অভিযোগ নৈহাটির শিবদাসপুরে। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার বিকেলে শিবদাসপুর পঞ্চায়েতের আতিসারা গ্রামে বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটে। সকালে অগ্নিগর্ভ পরিস্থিতি। মৃত কিশোর সুদীপ্ত পণ্ডিত, বয়স সতেরো, আটিসারা গ্রামে মামার বাড়িতে বেড়াতে এসেছিল সে। সকালে গ্রামবাসীরা আমবাগানে আগুন লাগিয়ে দেয়। ঘটনায় পুলিশ আমবাগানের মালিক ফুরাত মণ্ডলকে গ্রেপ্তার করেছে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
আছি আসামির পুরোই ফাঁসি হোক, হ্যাঁ, আমাদের আর কিছু বলার নাই, ওনার পুরো ফাঁসি হোক। উনি ছেলেটাও ভালো নয়, আর ওই বাচ্চার ওপরে যে আঘাত করেছে, আমাদের দরকার ওনার পিটিয়ে মারা দরকার। বাচ্চাটাকে যেমন মেরেছে, খুব কষ্ট দিয়ে মেরেছে, খুব কষ্ট পেয়েছে।
হয়েছিল বলতে ও আমার পিসির ছেলে হয়, আমার বাবার মানে মারা গেছে, আমার বাবার আজকে মানে মানে শেষকৃত্যের প্রথম ঘাট কাজ। তো আমি ওকে নিয়ে বিডিও অফিসে গিয়েছিলাম সমবাতির টাকা নিয়ে আসতে। তো আসার পরে ওর বন্ধুদের সঙ্গে এইদিকে আসে আম টাম পাড়ার কারণে, যে যার মানে আম বাগান, যে আম বাগানটা লিজ নিয়েছে, সে দেখে ওকে মারধর করে এবং মারতে মারতে সে এখান থেকে রাস্তা থেকে অন্তত দেড় থেকে দুশো মিটার দূরত্ব নিয়ে গিয়ে ওকে মেরে ফেলে রেখে দেয়। একটা আমের জন্য একটা উনিশ বছরের ছেলের জীবন চলে গেল। তো আমরা আসামির ফাঁসি চাই, এর থেকে যেন কঠোরতম মানে সাজা ওকে আমরা চাই, ঠিক আছে? না হলে আমাদের অবরোধ চলছে, যত রকম আমাদের স্টেপ নেওয়ার আমরা নেব, ঠিক আছে?
আপনার কে হয়? আপনার
আমার পিসির ছেলে হয়, হ্যাঁ, আমি ওর মামার বড় ছেলে। আমার বাবার আজকে শেষকৃত্যের কাজ, ঘাট কাজ, আমি এই যে এই অবস্থায় আছি, ঠিক আছে?
আপনার নাম?
তো আমার নাম সোমেন রং।
ঠিক।
হ্যাঁ।
কোনো একটা ছেলে বাগানে হয়তো আম পাড়ছিল, যার কারণে হয়তো তার সাথে কোনো বচসা বাজে এবং বাঁধার পরে তার ছেলেটা নাকি মারা গেছে। এখন সবার কাছে একটাই বলতো যে নাকি বাগান মালিক মেরেছে, তার জন্যই বাগান মালিকের এসে যে আমের কুঁড়ে ছিল এটাই ধরিয়ে দিচ্ছে, এটাই ঘটনা।
বাগান মালিক কে এখানকার? এই বাগানের মালিকের নাম নাম কি জানেন?
হ্যাঁ, ফুরাত মণ্ডল।
পুরাত মালিক কি ওই কি মালিক বাগানের, নাকি লিজ নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাগানের মালিক বলে নিজস্ব গাছ না, সব লোকের থেকে নেওয়া, এটাই হচ্ছে ব্যাপার।
উনি ছিলেন কালকে, পিটিয়ে দিয়েছেন।
সবার কাছে আমি তো চোখে দেখিনি, সবাই যেটা বলছে ওটাই শোনা কথা, এই জন্যই না।
আম চুরির জন্য মারধর করেছে।
হ্যাঁ, আম চুরি করেছে মার্কেটে যেটা রটছে সেটাই বলছি, কারণ আমি তো নিজে চোখে দেখতে যাইনি।
আম চুরির জন্য
নাহলে আম চুরি যদি না করে তাহলে আমের কুড়েটা কেন এসে ধরাবে, এটাই বল। হ্যাঁ, কালকেই কালকেই রাতারাতি অ্যারেস্ট হয়েছে, কালকেই রাতে অ্যারেস্ট হয়েছে।
আরো কি কেউ ছিল?
হ্যাঁ,
আরো কেউ ছিল?
আর কেউ ছিল কি জানেন?
সেটা বলতে পারবো না কে ছিল না ছিল সেটা বলবো না, যেটা শুনেছি এটাই বলছি। আমার নাম শেখ নুরুল হাসান, এখানকারই বাসিন্দা।
এখানেই বাড়ি?